গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ। স্যার, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
কি প্রশ্ন?
স্যার, আপনি নাকি পড়ালেখায় ডাব্বা ছিলেন, পরীক্ষায় নাকি ফেল করতেন, আপনার রোল নম্বর নাকি 103 ছিল।
আরে দূর, ওইসব কে বলছে তোকে? সব মিথ্যা কথা এগুলা।
2 যোগ 2 সমান সমান 4, 2 যোগ 2 সমান সমান 4। স্যার, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
আবার কি প্রশ্ন?
স্যার, ছোট বাচ্চাদের প্রাইভেট পড়া অনেক সহজ না?
এইসব ফালতু প্রশ্ন না করে উইন্টার অর্থ শীত, এটা ভালো করে পড়ো।
উইন্টার অর্থ শীত, উইন্টার অর্থ শীত।
এই যে প্যারাগ্রাফ, এটা পুরোটাই মুখস্থ করে আসবি, বুঝছিস?
আপনি জীবনে একদিন একটা প্যারাগ্রাফ মুখস্থ করতে পারছেন? আপনি যেহেতু পারেন নাই, আমি কেমনে পারবো? দুই লাইন পড়া দেন।
আচ্ছা ঠিক আছে, দুই লাইনে মুখস্থ করে আসিও। ঠিকভাবে পড়াশোনা করো, বুঝছো? নাহলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার।
স্যার, আপনার নিজেরই তো ভবিষ্যৎ অন্ধকার, আমারে কি পড়াবে?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
Farzana and Jamil are from Kushtia. Sir, আপনি কি আমাকে পড়াতে আসছেন না ফোন টিপতে আসছেন?
बड़ा हरामी हो बेटा।
ওয়াটার মানে পানি, ওয়াটার মানে পানি। স্যার, আপনাকে একটা কথা বলতে পারি?
আবার কি কথা?
স্যার, আপনার নাকি একটা গার্লফ্রেন্ড ছিল, আপনাকে নাকি ছেঁকা দিয়ে চলে গেছে।
তোরে এসব আজাইরা কথা কথা তোর কে বলছে রে? তোর মতন ছাত্ররে আমি যদি আর একটা দিন প্রাইভেট পড়াই, বুঝছস, আমি পাগল হয়ে যাবো। তোরে আমি আর জীবনে প্রাইভেট পড়াবো না।